শুভ সকাল সবাইকে। সকালের পর ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়েছি। এখন একটু ভিউগুলি দেখব। মাশাআল্লাহ, ও একটু দেখুন ওই দিকটা, বাম পাশটা কি চমৎকার ভিউ। ওফ কি বলবো বন্ধুরা, এই দৃশ্য এত সুন্দর অপরূপ দৃশ্য, সাজেকের সৌন্দর্য, যদি আপনি এসে এই দৃশ্য নিজের চোখে না দেখেন। বিশ মিনিট অপেক্ষা করার পর ওই দিক থেকে যে স্কোরটা চলে ছিল ওইটা চলে আসছে। এখন আস্তে আস্তে এই দিক থেকে যাওয়ার পর হয়তো আমাদের যাওয়ার পালা শুরু হবে। প্রথমে হুন্ডাগুলো গেল, এখন প্রাইভেট কার আর হুন্ডাগুলো যাচ্ছে, পরে হয়তো গাড়িগুলি যাবে। তো আমরা অপেক্ষা করি, দেখি আরো কত সময় লাগে, তারপর আমরা রওনা করব। বন্ধুরা দাঁড়িয়ে আছে, আমার পিছনে রয়েছে I love Khagrachari, কিন্তু লাভের লাভ লয়ে গেছে, লাভ নাই, ভালোবাসা কমে গেছে, এই জন্য লাভও নাই। পার্কের ভিতরে আপনি এরকম সুন্দর পিঠা বিক্রি করতেছে, আপনি খেতে চাইলে খেতে পারবেন। কত করে পিঠা? এ হচ্ছে গুহা, যে গুহার জন্য এখানে আসা। এই যে গুহা থেকে পানি বের হচ্ছে, তো ভিতরে ঢুকতেছি গুহার, দেখি। অপরূপ সুন্দর সাজেকের দ্বিতীয় দিনে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Alamgir Aziz Emon। বন্ধুরা, এই দৃশ্য সকাল থেকে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। সাজেকের যে অপরূপ সুন্দর দৃশ্য, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখার সুযোগ করে দেন। বন্ধুরা, আজকে সকাল থেকে শুরু করে যা করেছি, যা করব সারাদিন রাত্র পর্যন্ত, সকালের নাস্তা, দুপুরের খাবার, সারাদিন ঘোরাঘুরি, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। খুব মজা হচ্ছে, আমরা চারজন মিলেমিশে অনেক আনন্দ করেছি, সুন্দর একটি রাত পার করেছি। প্রথম দিনে যে ভিডিওটা রয়েছে এটার মধ্যে আপনারা সবকিছু পাবেন, এবং আজকে সকাল থেকে দ্বিতীয় দিনের ভিডিওটা শুরু করেছি। ভিডিওগুলি একটু বড় হতে পারে, তারপরও আপনারা মনোযোগ সহকারে দেখবেন, সৌন্দর্যগুলি উপভোগ করতে পারবেন। চলুন আজকে দ্বিতীয় দিনটা অনেক সুন্দর করে আমরা পার করি সবাই। সবাইকে শুভ সকাল। আজকে সাজেক আমাদের দ্বিতীয় দিন। আমি সকালে উঠে ফ্রেশ হলাম। এদিকে নূর, আমরা একসাথে ঘুমিয়েছিলাম। এই পাশে অর্ণব আর রাব্বি ঘুমিয়েছে। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছয়টা। তো আমরা একটু ভিউ নিব এবং একটু ভিডিও করব, বাইরে বের হব, সব ঘুম। অর্ণব, অর্ণব, হ্যাঁ রাব্বি, নূর, ওঠো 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 সবাই, আস্তে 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 ওঠো। তো আমি একটু বাইরের ভিউটা নেই, দেখি সকালের ভিউটা সাজেকের কেমন আসে।
শুভ সকাল সবাইকে। সকালের পর ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়েছি। এখন একটু ভিউগুলি দেখব। মাশাআল্লাহ, ও একটু দেখুন ওই দিকটা, বাম পাশটা কি চমৎকার ভিউ। ওফ কি বলবো, মাই গড, আল্লাহর কি সৃষ্টি, আল্লাহর কি সৌন্দর্য, আপনি না আসলে বুঝবেন না। চমৎকার চমৎকার চমৎকার, অসাধারণ। আজকে সারাদিন ঘুরবো, সকালে বের হয়ে গেলাম, কিছু ছবি তুলবো, কিছু ভিডিও করব আপনাদের জন্য। গতকালকে সুন্দর একটি দিন কাটিয়েছি, ইনশাল্লাহ আজকেও একটি সুন্দর দিন কাটাবো, যাতে এই সাজেকটা স্মরণীয় করে রাখতে পারি। উফ, সকালের ভিউ না দেখলে বোঝা যায় না যে সাজেক কত সুন্দর। ও মাই গড। আশা করি আপনাদের ভিডিওগুলি ভালো লাগবে, আপনারাও ভিডিওগুলি দেখে মজা পাবেন। কারণ পিছনের দৃশ্য দেখলে এখানে দাঁড়িয়ে আসলে মনটা ভরে যায়, মনটা ভরে যায়। অসাধারণ সুন্দর, অসাধারণ। দ্বিতীয় দিনের সকালের যাত্রা শুরু করলাম। এখন একটু এই হোটেলের উপরে যাব। এটা হোটেলটার নাম হচ্ছে অবকাশ। হ্যাঁ, অবকাশের উপরে যাব, কিছু ভালো ভিউ পাওয়া যায় কিনা দেখি, একটু ভিডিও করি, একটু ছবি তুলি। এই হোটেলের উপরে যাব এখন। ও মাই গড, উপর থেকে মাশাআল্লাহ কি ভিউ দেখুন বন্ধুরা, what a view রে। ওহ, শত কষ্ট করে আসলেও এই দৃশ্য দেখলে, দেখুন পিছনটা, ক্যামেরায় কতটুকু আসতেছে আমি জানি না, কিন্তু এই দৃশ্যটা দেখলে আসলে মনটা ভরে যায়। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ সৃষ্টি যে কত সুন্দর। উফ, দাঁড়িয়ে আছি, পিছনে লেখা I love Sajek. আসলে সাজেককে আমরা ভালোবাসি সবাই, যার কারণে ঘুরতে এসেছি। রাব্বি ছবি তোলায় ব্যস্ত, এখানে সিরিয়ালে অনেকে দাঁড়িয়ে আছে, এক এক করে ছবি তুলবে। আমি আমার পর্বটা শেষ করে ফেলেছি, এখন সবার পর্ব। এই রাব্বি তুলে আসলো। আসলে সাজেক বলতেই ভালো লাগা, ভালোবাসা। ঘুরে ছবি তুলে ব্যস্ত সময় পার করতেছি। এখন নাস্তা করব। নাস্তা করে আমাদের যে গাড়ি রয়েছে সে গাড়ি ব্যাক করবে। আমাদের স্কট হচ্ছে সাড়ে দশটায়, এখন পৌনে নটা বাজে। আমাদের সাড়ে দশটার সময় হোটেল থেকে, সরি দশটার সময় হোটেল থেকে বেরোতে হবে। সাড়ে দশটার সময় আমাদের গাড়ি আমাদের রিসিভ করবে, তারপর আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা করব। এখন আমাদের যে নির্ধারিত হোটেল, যেখানে গতকাল থেকে খাওয়া শুরু করেছি, আজকে সকালের নাস্তাটা দোকান থেকে খেয়ে বিদায় নেব। তো বন্ধুরা নাস্তা খাই, তারপরে পরবর্তী পদক্ষেপগুলো আপনাদের কাছে এক এক করে তুলে ধরি। অলরেডি সকালের নাস্তা খাওয়া শুরু করে দিয়েছি। সকালের নাস্তা হচ্ছে খিচুড়ি, ডিম, সাথে পেঁয়াজ কুচি কুচি এবং এই যে তেঁতুলের চাটনি। আমরা আমাদের যে রিসোর্ট ছিল রিসোর্ট থেকে বিদায় নিলাম, ইকো ভ্যালি রিসোর্ট। তো আমরা এখন আমাদের গাড়ি চলে আসছে, স্কট ছাড়বে, তো আমরা গাড়িতে উঠবো। গাড়িতে উঠে আমরা খাগড়াছড়ির দিকে রওনা হব। সাজেক থেকে বিদায় নিচ্ছি। আবার সাজেকে কখনো আসলে যদি ব্লগ করি তাহলে আপনারা দেখতে পারবেন। তো সাথে থাকেন, আজকে দ্বিতীয় দিনের সারাদিন আমরা ঘুরবো, আনন্দ করব। খাগড়াছড়ির বিভিন্ন স্পট রয়েছে, সেই স্পটগুলো ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। স্কট শুরু হয়ে গেছে, দেখুন সিরিয়াল বাই সিরিয়াল গতকালকের মতো গাড়ি যাচ্ছে। একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে রাখবে, ওখান থেকে আর্মি আমাদের প্রোটেক্ট দিয়ে নিয়ে যাবে। এই দেখুন সিরিয়াল বাই সিরিয়াল সাজেক থেকে গাড়ি বের হচ্ছে এবং ওই দিক থেকে গতকাল যেরকম আমরা ওই দিক থেকে এসেছি, ওই দিক থেকে একটি বহর আসবে, এই দিক থেকে একটি বহর যাবে। সিরিয়ালে যাওয়া শুরু হয়েছে, লাইন দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সাজেকের নিয়ম, প্রতিদিন একটা গ্রুপ যাবে, একটা গ্রুপ আসবে। এছাড়া আপনি ওদের টাইম ছাড়া আপনি যেতে পারবেন না। যেমন এখন সাড়ে দশটা বাজে, আর হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের গাড়িতে উঠবো। স্কট অলরেডি যাওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আমাদের যে ট্যুরটা দিলাম খুব ভালো লাগলো সাজেকের। এখন খাগড়াছড়ির দিকে যাচ্ছি, থাকুন আমার সাথে। খাগড়াছড়িটা আমরা একসাথে উপভোগ করি। আমাদের গাড়ি চলে আসছে, এই যে আমাদের গ্রুপ, আমরা সবাই গাড়িতে উঠতেছি।
প্রত্যেকজনের
এই যে আমাদের গাড়ি, এখন আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা করব। চলে আসছে আমাদের গাড়ি।
গাড়ি পার্কিং লাগলে একশো টাকা, এখানে উঠলে দশ জনের নেবেন টাকা।
টোটাল হলো
দশ জনের তিনশো টাকা, সবাই তিরিশ টাকা করে দেন।
এই হচ্ছে গাড়ি, আমি এবার সামনে বসবো।
পার্কিং এর আর টিকিট আছে বিশ টাকা।
এই আমাদের ড্রাইভার সাহেব। ড্রাইভার সাহেব কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো।
এই আমাদের সফর সঙ্গে আমাদের ড্রাইভার সাহেব। এখন আমরা আমাদের স্কট ছেড়ে দিবে, আমরা ড্রাইভার সাহেবকে নিয়ে আমরা খাগড়াছড়ি যাবো না?
জি জি স্যার।
ওইখান থেকে কোথায় যাবো আমরা? আমাদের স্পট
প্রথমে যাবো রিসাং ঝর্ণা।
রিসাং ঝর্ণা যাবো প্রথম, তারপরে
জি, এরপরে আলুটিলা গুহা।
এরপরে আলুটিলা গুহা। আমাদের ড্রাইভার সাহেব খুব ভালো মানুষ। আজকে আমরা একসাথে সারাদিন থাকবো, কালকে ছিলাম, আজকে একসাথে সবাই ইনশাল্লাহ খাওয়া দাওয়া করবো, ঘুরবো। থাকুন আমার সাথে, দেখুন পুরো ভিডিও। সাজেক থেকে বের হওয়ার সময় অবশ্যই এই টোকেনটা কাটতে হবে। আমরা দশজন ছিলাম, এই জন্য আমাদের তিনশো টাকা দিতে হয়েছে। এটা সাজেক উন্নয়ন ফোরাম এই নামে তারা এই টাকাটা নিচ্ছে। যারা আসবেন বের হওয়ার সময় অবশ্যই এই টোকেনের টাকা দিয়ে বেরোতে হবে, এটা খেয়াল রাখবেন। তবে গাড়ি থেকে একজন আগে নেমে এসে যদি এটা করে নেন তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, সময়টা কম লাগবে আর কি। এখানে হচ্ছে আমাদের মাঝপথের একটা বিরতি হয়। বিরতিটা হচ্ছে ওই খাগড়াছড়ি থেকে যে গাড়িগুলি আপনার সাজেকের উদ্দেশ্যে রওনা হয়েছে, সেই গাড়িগুলি যাওয়ার পরে আমরা যারা সাজেক থেকে ব্যাক করতেছি তারা যেতে পারবো। দেখুন আমার পিছনে সারিবদ্ধভাবে লাইন হয়ে দাঁড়িয়ে আছে। গতকাল এমনভাবে তারা দাঁড়িয়েছিল, আমরা খাগড়াছড়ি থেকে সাজেক গিয়েছিলাম, আজকে আমরা দাঁড়িয়ে আছি, তারা যাবে। তাদের যাওয়া শেষ হলে দেন আমরা এখান থেকে যেতে পারবো। অবশ্য এখানে সামনে থানা রয়েছে, এই থানার পুলিশ আমাদের পাহারা দিচ্ছে। এখানে কোনো ভয় নেই, কারণ অনেক মানুষ একসাথে। আর এই জায়গাটা দুইটার সময় আপনার দুইটা সময় এটা এই যাওয়া আসা করে। একটা হচ্ছে সকালে সাড়ে দশটায় ওই দিক থেকে ছাড়বে, আর এই দিক থেকে আর একটা হচ্ছে বিকাল সাড়ে তিনটায়, তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে। টাইমটা মিস করলে আপনারা এই সাজেকও যেতে পারবেন না, সাজেক থেকে আসতেও পারবেন না। তো দেখি কতক্ষণ সময় লাগে, অপেক্ষা করতে থাকি। অপেক্ষা শেষ হলে আমরা আবার আমাদের গাড়ি যেহেতু ওই দিক থেকে ছাড়বে, তো আমরা সিরিয়ালে যেতে পারব। দেরি আছে, দেরি আছে, দশ মিনিট ওয়েট করেন।
বিশ মিনিট অপেক্ষা করার পর ওই দিক থেকে যে স্পটটা চলে ছিল ওইটা চলে আসছে। এখন আস্তে আস্তে এই দিক থেকে যাওয়ার পর হয়তো আমাদের যাওয়ার পালা শুরু হবে। প্রথমে হুন্ডাগুলো গেল, এখন প্রাইভেট কার আর হুন্ডাগুলো যাচ্ছে, পরে হয়তো গাড়িগুলি যাবে। তো আমরা অপেক্ষা করি, দেখি আরো কত সময় লাগে, তারপর আমরা রওনা করব।
কম পাবেন এখন রুম ভাড়া মনে করেন পনেরোশো টাকা দিয়ে রুম পাবেন, এক হাজার টাকা দিয়ে রুম পাবেন।
চলে আসছি আমাদের প্রথম স্পট। আমরা সাজেক ছেড়ে খাগড়াছড়ি, আমার পিছনে যে পার্কটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। আমরা এখন এই পার্কের ভিতরে প্রবেশ করব। এই পার্কে প্রবেশ করতে আপনার প্রতিজন চল্লিশ টাকা করে টিকিট কাটতে হয়। আমাদের অর্ণব লাইনে দাঁড়িয়ে টিকিট কাটছে। আমরা আটজন, আমরা এগারো জন ছিলাম, তিনজন খাগড়াছড়ি নেমে গেছে। এখন আমরা ভাইদের সাথে সিরিয়ালে আছি। আমাদের গ্রুপটা আসলে সবাই অনেক জার্নি করেছে, সবাই টায়ার্ড, নায়কের মতো চেহারা ছিল, এখন ভিলিয়নের মতো সবার চেহারা। তারপরেও চলছে, লড়াই চলবে, ঘুরতে হবে, তাই না? সবার চোখে ঘুম, সবার চোখে ঘুম। আমি সানগ্লাস পরা, আমার চোখেও ঘুম, কিছু করার নাই, তারপরে ঘুরতে হবে। আর আমি সবসময় বলি যে ঘুরতে হলে এনার্জি লাগবে, এনার্জি ছাড়া ঘোরা যাবে না। এনার্জি লাগবে, শক্তি থাকবে। এই যে টিকিট চলে আসছে, এই যে টিকিট চল্লিশ টাকা করে। আমরা চারজন চারটা টিকিট নিয়েছি। এখন আমরা পার্কের ভিতরে প্রবেশ করব, দেখি প্রবেশ করতে কোনো কাহিনী টাহিনী আছে কিনা, একটু ঘুরে দেখি। চারজন টিকিটগুলি নাও হাসিরা। না, কোনো ঝামেলা নাই, ঢুকে গেলাম। এটা হচ্ছে আমাদের প্রথম স্পট, দেখি কেমন। অলরেডি আসর আজান দিয়ে দিছে। আমাদের আরো দুইটা স্পট মেইন রয়ে গেছে। আচ্ছা, আমরা একটু ব্রিজে যাই, এদিকে ঝুলন্ত ব্রিজ নাকি আছে দেখি। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, চলুন আমরা ঝুলন্ত ব্রিজটা দেখি। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। আচ্ছা, আমাদের গ্রুপ অর্ণব, নিবিড়।
এটা হাঁটবা তুমি, হাঁটবার ঝুলবো। হচ্ছে ঝুলন্ত ব্রিজ। না ঝুলে তো। হুম অর্ণব, যে অর্ণবে ঝুলাইতেছে, দুষ্টামি করতেছে ইচ্ছা করে। পার্কের ভিতরে একটা লাভ পয়েন্ট রয়েছে, আমি একটু লাভ পয়েন্টটা দেখি। ঝুলন্ত ব্রিজটা ঘুরে আসলাম, এখন লাভ পয়েন্টটা দেখি। এই যে আমার পিছনে রয়েছে দেখুন লাভ পয়েন্ট, অনেকেই ছবি তুলছে। আসলে পার্কটা মোটামুটি বড়ই। এ হচ্ছে লাভ পয়েন্ট, যেখানে দাঁড়িয়ে রয়েছে এখানে সুন্দর লাভ পয়েন্ট রয়েছে। এই লাভ পয়েন্টের মধ্যে রাঙামাটি যে লাভ পয়েন্ট দেখেছিলাম অসংখ্য তালা ঝুলেছিল, বাট এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা ছয়টা তালা আছে। কে বা কারা কি চিন্তা করে এখানে তালা লাগিয়েছে, কার ভালোবাসার প্রতীক সেই ভালো বলতে পারবে। তো আমার কাছে ভালো লাগলো জায়গাটা। আর আরেকটু ঘুরবো পার্কটা, যেহেতু চল্লিশ টাকার টিকিট নিয়েছে সেহেতু আর একটু ঘুরে দেখি কি আছে, একটু ভিতরে যাই। তারপর হচ্ছে আমরা আবার নেক্সট আরেকটি আমাদের যে স্পট রয়েছে আমরা সেই স্পটে যাব, সেখানের দৃশ্যগুলো আপনাদের দেখাবো আমি। পার্কের ভিতরে আপনি এরকম সুন্দর পিঠা বিক্রি করতেছে, আপনি খেতে চাইলে খেতে পারবেন। কত করে পিঠা?
পনেরো।
এটা কি পিঠা?
এটা নারকেলের পুলি, পাটি সাপটা পনেরো,
নারিকেলের কুলি। আর এটা পাটিসাপটা কত? পনেরো। আর এই যে কুলি পিঠা সব পনেরো টাকা করে।
একই দাম পনেরো। রমা।
চমৎকার একটা আয়োজন, আসলে এখানে আসলে পিঠা খাওয়ার খুব ভালো একটা ব্যবস্থা রয়েছে। বন্ধুরা দাঁড়িয়ে আছে, আমার পিছনে রয়েছে I love Khagrachari, কিন্তু লাভের লাভ লয়ে গেছে, লাভ নাই, ভালোবাসা কমে গেছে, এজন্য লাভও নাই। পার্কটা সুন্দর, খুব সুন্দর সুন্দর দৃশ্য এখান থেকে দেখা যায়। যারা আসবেন ফ্যামিলি নিয়ে বিকালে একটু ভালো সময় কাটাতে পারবেন। তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, যাচ্ছি আমাদের পরবর্তী স্পট, ওই স্পটে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। চলে আসছি আমাদের দ্বিতীয় স্পট আলুটিলা গুহা। এখন আমরা এটার ভিতরে ঢুকবো। বন্ধুরা এখানেও আপনার প্রবেশ করতে চল্লিশ টাকা করে টিকিট লাগে। তো অর্ণব টিকিট অলরেডি কেটে নিয়েছে, আমরা এখন ভিতরে প্রবেশ করব। এই হচ্ছে আলুটিলা গুহার অবস্থা।
আমরা পার্কের ভিতরে রয়েছি আলুটিলা। তো এখান থেকে ভিউটা, আমি একটা ব্রিজ রয়েছে, ব্রিজ থেকে দাঁড়িয়ে আপনি পুরা খাগড়াছড়ির একটা অংশ, একটা পাশ খুব সুন্দর করে দেখতে পারবেন। আমি সেই জায়গাটায় যাচ্ছি। এটা হচ্ছে আমাদের আজকের দ্বিতীয় স্পট। এ হচ্ছে ব্রিজ। এই ব্রিজ থেকে আপনি দাঁড়িয়ে খাগড়াছড়ির একটা অংশ খুব সুন্দর করে দেখতে পারবেন। দেখুন, আমি আপনাদের দেখাই। আমরা এখন আলুটিলা যে গুহা বলা হয় সেই গুহার দিকে যাচ্ছি। এদিক দিয়ে নামতে হয় অনেক সিঁড়ি। তো আস্তে আস্তে যাচ্ছি আমরা, দেখি কতটুক যেতে হয়, কতটুক সময় লাগে আপনাদের এই আলুটিলা গুহাটা দেখানোর জন্য। এ হচ্ছে গুহা, যে গুহার জন্য এখানে আসা। এই যে গুহা থেকে পানি বের হচ্ছে। তো ভিতরে ঢুকতেছি গুহার, দেখি কতটুকু যেতে পারি। পুরাই অন্ধকার। দেখুন এই যে পানি, এই জায়গাটা খুব সেফলি যেতে হবে, কিছুই দেখা যায় না। এই হচ্ছে গুহার ভিতর অবস্থা। আসলে কিছুই অন্ধকার দেখা যাচ্ছে না। আসলে অন্ধকার হওয়ার কারণে আমি ভিতরে কিছুটা গিয়েছিলাম, বাট ভিতরে যাওয়ার মতো এখন পরিবেশ নেই। খুব বাজে অবস্থা, অন্ধকার ঘুটঘুটে, হ্যাঁ, হাত পা কাটার অবস্থা, অন্ধকারে কিছু দেখা যায় না, হই হুল্লা। হয়তো দিনের বেলা হলে এটা দেখা যেত, কতটুকু দেখা যেত আমি জানি না। তবে আমার মনে হচ্ছে যে যে পরিমাণ লোক যাচ্ছে, অনেকেই পড়ে যাচ্ছে, বাচ্চা ব্যথা পাচ্ছে। তো যারা আসবেন একটু আর্লি আসলে হয়তো দিনের আলোতে দেখতে পাবেন, কিন্তু অন্ধকার হয়ে গেলে ভিতরে একেবারে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। যার কারণে আমি আর ভিতরে প্রবেশ করলাম না, কারণ হচ্ছে ভিডিও করার মতো কোনো সুযোগ নেই, দেখানোর কোনো সুযোগ নেই। অযথা অন্ধকারের মধ্যে গিয়ে পরিশ্রম করে কোনো লাভ নেই, যার কারণে এখান থেকে বেরিয়ে গেলাম।
আলুটিলা পর্যটন কেন্দ্র আপনাদের ঘুরিয়ে দেখালাম। এখন আমাদের আজকে যে শেষ স্পটটা রয়েছে, অলরেডি লাইট চলে গেছে, তারপরও আমরা যাব যতটুকু পারি দেখতে হবে, যেহেতু এসেছি ঘুরে দেখার জন্য। তো এখন ওই তৃতীয় স্পটে যাচ্ছি। স্পটটার নাম আমি আর একটু পরে আপনাদের বলে দেব। তো আজকে এই যে আলুটিলা গুহাটা ঘুরলাম, এটা আসলে ভালো লাগলো আর কি, জায়গাটা খুব সুন্দর। একটু বেশি সময়ের প্রয়োজন ছিল, বাট আমাদের সময় কম, স্পট বেশি, যার কারণে আর কি ভালো করে সময় দিতে পারলাম না আর কি, সময় নিজে নিজে সময়টা কাটাতে পারলাম না। তারপর আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। তো চলুন আমরা আমাদের শেষ স্পটটায় যাই। বন্ধুরা, চলে আসছি আমাদের তৃতীয় স্পট, এটা নাম হচ্ছে তারেং। তো এখানে আসতে বেশি সময় লাগে না, এখান থেকে আপনি সাজেকের একটা অংশ খুব সুন্দরভাবে দেখতে পাবেন। দেখুন, এই হচ্ছে খাগড়াছড়ি শহর, পুরো শহরটা আপনি এখান থেকে দাঁড়িয়ে দেখতে পারবেন। আসলে লাইটটা চলে গেছে তো একদিনে আসলে ঘুরে শেষ করার মতো না। তারপরে দেখুন বন্ধুরা, সকালবেলা সাজেক থেকে রওনা দিলাম, জার্নি করে খাগড়াছড়ি আসলাম, এসে দুইটা স্পট দেখলাম, এটা আমাদের তৃতীয় স্পট। সকাল থেকে রাত পর্যন্ত আপনাদের সাথে ছিলাম, পাশে ছিলাম, নিজেও ঘুরেছি, আপনাদেরও ঘুরিয়ে দেখার চেষ্টা করেছি। তো বন্ধুরা, আজকের মতো এই খাগড়াছড়ি থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।